আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, প্রিয় বন্ধুরা, আজকে দুই দিনকার বৃষ্টি পানি আবার অনেকগুলা বেড়ে গেছে, দয়া করে আপনারা সবাই দেখেন। দেখছেন পানির অবস্থা, দেখছেন নি? আজকে দুদিনকার পানি, দুদিনকার বৃষ্টি হয়েছে, এই পরিস্থিতি দেখেন। আর মনে হয় আরও 2-3 দিন বৃষ্টি হইলে হয়তো আগের মতন সেম বন্যা হয়ে যাবে, বুঝছেন নি? ভিডিওটা অবশ্যই সবার থেকে সবাইকে দেখার সুযোগ দিবেন, সবাই ভিডিওটা দ্রুত শেয়ার করে দিবেন, সবাইকে দেখার একটু অনুরোধ রইল। আশা করি সবাই দেখবেন, অবশ্যই সবার থেকে ভিডিওটা ভালো লাগবে। কারণ পানি কি বাড়া বাড়ছে দেখেন, আজকে 2-3 দিন বৃষ্টি, এমনকি কারেন্ট থাকে না, কোনো কিছু থাকে না, খুব অশান্তির ভিতরে আছি বর্তমানে যে অবস্থা। আজকে দুদিন টানা কারেন্ট নাই, বুঝছেন নি? কারেন্ট থাকে না ঠিক মতন, কারেন্ট যা আর আইয়ে, যা আর আইয়ে ছাড়া কোনো অবস্থা নেই। কারেন্টের কি হয়েছে আল্লাহ মাবুদ জানে, আপনারা একটু বলে যাবেন। অবশ্যই তো ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন, সবাইকে দেখার একটু অনুরোধ রইল, দয়া করে সবাই ভিডিওটা দেখবেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।